আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইতিমধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, একটা মুক্তিযুদ্ধের পক্ষ, অন্যটি মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষ। মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষরা আপনার ঐকমত্য কমিশনের নামে কিছু সংস্কার করছে, কমিশন গঠন করেছে। সেই কমিশনের একরকম নাম ছিল। দিন শেষে এসে সেই কমিশন এসে সংবিধান মানে হাত দেওয়ার বা সংবিধান পরিবর্তনের একটা পরিকল্পনার দিকে গুটি গুটি পায়ে যে এগিয়েছে, এবং এই কমিশন যে চোদ্দো মাসে তিরাশি কোটি টাকা খরচ করে একটা অশ্বডিম্ব পেড়ে চলে গিয়েছে, সেটা আপনারা সকলেই দেখছেন, বুঝছেন, জানছেন। এখন মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তিগুলো বা যে ফ্রিডম ফাইটারগুলো এখনও বেঁচে আছে বাংলাদেশে, সুব্রত বড়ুয়া, জেডাই খান পান্না আর ডক্টর কামাল হোসেন সংবিধান প্রণীত, তারা এখনও বেঁচে আছে। তারপরে আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান, ইনারা এখনও বেঁচে আছেন। এবং তারা যখন সংবিধান নিয়ে, আপনারা জানেন এক সময় আওয়াজ আওয়াজ উঠল যে মুজিববাদের সংবিধান, মুজিববাদী সংবিধানকে কবর দিতে হবে। এটা নিয়ে কত তাল বাহানা, কাহিনী, আন্দোলন, কত কিছু হলো, মুজিববাদ মুর্দাবাদ, কত স্লোগান উঠল। দিন শেষে যে সেই জায়গাটিতে তারা হাত দিতে পারে নাই। এখন আবার সর্বশেষ পর্যায়ে এসে আরেকবার চেষ্টা করছে। অবশ্য সেই সময় যারা মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দিয়েছিল তারা যদিও শান্ত হয়েছে, বা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তিটা ছিল, তো সেই শক্তিটা এখন একটা চর্চা করার মানে আপ্রাণ চেষ্টা করেছে যে আমরা হয়তোবা এই মানে এই চর্চাটা করে বা গণভোটটা চেয়ে আমরা গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তন করে আমরা একটা হুলুস্থুলুস কাণ্ড করে ফেলবো। এবং আপনারা জানেন এর মাধ্যমে তারা আর একটা বিষয় চাই যে তারা মুক্তিযুদ্ধের সময় তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা বা তাদের সেই মানে অপরাধ থেকে তারা কলঙ্কমুক্ত হয়ে সেখান থেকে বের হয়ে আসতে পারে বা বের বের হয়ে আসতে চায়। এই পরিবেশ পরিস্থিতি যখন ক্রিয়েট হয়েছে তখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মহান নায়করা যেমন জেডাই খান পান্না, কালকে যেমন লতিফ সিদ্দিকী এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না ভাইয়ের জামিন হয়েছে, তখন একটা স্লোগান তিনি দিয়ে দিয়েছেন যে সংবিধান কোনোভাবে পরিবর্তন হতে দেবে না, মুক্তিযুদ্ধের কোনো ক্ষয়ক্ষতি হতে দেবে না, এর জন্য প্রয়োজন হলে আবার যুদ্ধ ঘোষণা করবে। এবং তারা মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে একত্রিতভাবে কাজ করার কথা বলেছেন। যেহেতু ওনার আহ্বানেই সাড়া দিয়েই বা লতিফ সিদ্দিকী ওই অনুষ্ঠানে গিয়েছিল, মঞ্জুরুল আলম পান্না ভাই সেখানে গিয়েছিল, আর তারপরেই সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এই জন্য জেড আই খান পান্না এই কথা বলেছে। এবং সংবিধান বাহাত্তরের যে সংবিধান, এই সংবিধান পরিবর্তন হতে দেবে না। অর্থাৎ ওনারা চান যে কিছু সংশোধনীতে কারোর আপত্তি নেই, কিন্তু সংবিধান পরিবর্তনে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একেবারে আপত্তি আছে। এবং পরে সুব্রত বড়ুয়া, আইনজীবী সুব্রত বড়ুয়া, ডক্টর কামাল হোসেনের উপস্থিতিতে ঠিক সেম আলোচনায় হয়েছে যে মুক্তিযুদ্ধ সংবিধানে কোনোভাবে মানে বাহাত্তরের যে সংবিধান, উনিশশো একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, দুই লক্ষ তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে সংবিধান রচিত হয়েছে, সেই সংবিধান কোনো পরিবর্তন হবে না। মানে সংশোধনী কিছু হতে পারে কিন্তু পরিবর্তন হবে না। এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারকে ক্ষমতা গ্রহণের পথে হাঁটতে হবে। এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার জন্য যে একটি মহল মানে উঠে পড়ে লেগেছে লেগেছে এবং তাদের যে দুরভিসন্ধি, যে মনের অভিসন্ধি, সেটা কোনোভাবেই পূরণ হবে না, সেটা একেবারে স্পষ্টভাবে আপনার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা বলে দিয়েছে। এটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলাদেশ এখন দুটি ভাগে ভাগ হয়ে গেছে, মুক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বাহাত্তরের সংবিধান অক্ষত রাখতে চায়, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বাহাত্তরের সংবিধান নিয়ে মানে পরিবর্তন করতে চায়। মানে এই হলো দেশের বর্তমান অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।